আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছি। গতকাল খেলায় ভারত অস্ট্রেলিয়া খেলা দেখার পরে যখন অস্ট্রেলিয়া টিম হেরে যায়, তখন বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় বাষট্টি রানে জিততে হবে এবং বারো পয়েন্ট এক এক ওভারে জিততে হবে। সে লক্ষ্যে বাংলাদেশ এবং আফগানিস্তান খেলাটি শুরু হয়। অনেক হাই ভোল্টেজ ম্যাচ। যদি বাংলাদেশ জিতে সেই সমীকরণে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাবে, আর আফগানিস্তান যদি জিতে সরাসরি সেমিফাইনালে যাবে। আর বাংলাদেশের লক্ষ্য সমীকরণে যদি লক্ষ্য তাড়া করে জিততে পারে বাংলাদেশ যাবে। এরকম একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখলাম। আফগানিস্তান এবং বাংলাদেশের খেলাটি দেখা দেখলাম, বাংলাদেশ অনেক ভালো বল করে করেছে এবং তারা এই বিশ্বকাপে সুন্দর বোলিং করেছে, কিন্তু ব্যাটিং লাইন আপটা আমাদের এত খারাপ, যার কারণে আমরা বেশ কিছু কিছু ম্যাচ জিততে পারিনি। আমাদের ব্যাটিং লাইন আপটা নিয়ে অনেক কাজ করতে হবে। বেশ কিছু প্লেয়ার রয়েছে, প্রতিভা প্লেয়ার, কিন্তু তারা ধারাবাহিক নেই এবং টেকনিক্যালি কিছু অভাব রয়েছে, দক্ষতার কিছু অভাব রয়েছে এবং ম্যাচ সিচুয়েশনে কোন সিচুয়েশনে কীভাবে ব্যাট করতে হবে এবং এবং কোন বলারে কোন শট কীভাবে সিলেকশন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে অনেক কাজ করতে হবে। এবং বেশ কিছু তরুণ প্রতিভা খেলোয়াড় এবং এবং বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড আছে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা কাঠামো ক্রিকেট কাঠামোকে একটা গোছালোভাবে নিয়ে আসবেন, যাতে বাংলাদেশ টিম আরও ভালো খেলে এবং তাদের তাদেরকে প্র্যাকটিসের মাঝে রাখবেন এবং বাংলাদেশের বয়সভিত্তিক খেলা বা আরও যে খেলাগুলো রয়েছে এগুলোর উপর জোর দিবেন, বাংলাদেশ ফিটনেসের উপর জোর দিবেন, টেকনিক্যালের উপর যোগ যোগ দিবেন এবং প্রচুর পরিমাণ ম্যাচ খেলার জন্য বাংলাদেশের ক্রিকেট টিমকে জানাই আপনারা সেভাবে খেলবেন। আমি মূল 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 বিষয়টি আসি। আজ আফগানিস্তান এবং বাংলা বাংলাদেশের খেলায় লক্ষ্য দাঁড়ায় আফগানিস্তানের একশো ষোলো রানের লক্ষ্য দেয় বাংলাদেশকে। বাংলাদেশ বারো ওভার এক এক বারো ওভার এক বলে শেষ করতে হবে এবং দফায় দফায় বৃষ্টির কারণে মন মানসিকতা হয় থাকে, মন মনে মন মানসিকতা ব্যাটিংয়ে চেঞ্জ হয় এবং বারো ওভার এক বলে একশো ষোলো রানের চেঞ্জ করতে হবে। এটা অনেক একটা টাফ, তবে টাফ ছিল না। অন্য অন্য কোনো দল হলে অস্ট্রেলিয়া ক্রিকেট বা পৌরশক্তির যে দলগুলো আছে অবশ্যই তারা জয়লাভ করতে পারতো, কিন্তু বাংলাদেশ এই লক্ষ্য মতো দল এখনও হয়নি যে প্রতি ওভার বারো রান বা নয় রানের বা অ্যাভারেজ বেশি করবে, সেরকম টেকনিকে হয়নি। বাংলাদেশ থেকে প্রথম থেকে ব্যাট করতে নেমে চাপের মুখে পড়ে তারা এই বারো ওভারে এক বলে চেস করার চেষ্টা করতে নেমে তারা অনেক উইকেট হারায় এবং লাস্ট পর্যায়ে তারা তাদের কনফিডেন্স হারানোর কারণে আট রানে আফগানিস্তান জয়লাভ করে। অভিনন্দন আফগানিস্তান আফগানিস্তান দলকে, তারা খুব সুন্দরভাবে এই বিশ্বকাপ খেলে তারা সেমিফাইনালে গিয়েছে। আমি আশা করি সামনে বাংলাদেশ আরও ভালো খেলবে এবং বাংলাদেশের বোলিং লাইন আপটা অনেক ভালো আছে এবং টেকনিক্যালি কিছু কিছু ব্যাটসম্যান যারা রয়েছে তাদের নিয়ে কাজ করলে অবশ্যই বাংলাদেশ দল ভালো করবে। এবং বাংলাদেশের বোর্ড এবং প্রধানমন্ত্রীকে আমি জানাই, আপনারা বাংলাদেশ ক্রিকেটটা এত জনপ্রিয়তা হয়েছে যে বিশ্বের ভিতরে আমরা আবেগপ্রবণ হয়ে পড়ে থাকি এবং বাংলাদেশের যত দর্শক রয়েছে আমাদের মনে একটা আশ্বাস থাকে বাংলাদেশ ভালো খেলবে, ভালো খেলে ঠকুক জিতুক, কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দেখলে অনেক খারাপ লাগে। তাই আপনারা ব্যাটিং লাইন আপ নিয়ে কাজ করবেন এবং টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করবেন। ধন্যবাদ জানাই এই চার টিমকে, সেমিফাইনাল টিমকে, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, ভারত এবং আফগানিস্তান টিম। তাদের শুভকামনা রইল এবং আপনাদেরকে ভালোবাসা নিয়ে আজ এই পর্যন্তই। নেক্সট আপনি সুন্দর সুন্দর ভিডিও দিব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।